আমি Anarul mondal TV থেকে বলছি। আজকে আমি আলোচনা করব সূরা ইকরা। সূরা ইকরা আরবি বাংলা উচ্চারণ আল আলাক, কুরআনের ৯৬ নম্বর সূরা। এটি প্রথম ওহী হিসেবে হযরত মুহাম্মদ সা এর উপর নাজিল হয়েছিল। এই সূরার প্রথম ৫ আয়াত হল কুরআনের প্রথম ওহী। নিচে সূরা আল আলাক, সূরা ইকরা এর বাংলা অনুবাদ দেওয়া হল। সূরা আল আলাক, সূরা ইকরা, আয়াত সংখ্যা ১৯। অবতীর্ণ স্থান মক্কা। আল্লাহর নামে শুরু করছি যিনি পরম করুণাময়, অতি দয়ালু। ১. পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। ২. মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে। ৩. পড়ো, আর তোমার প্রভু পরম সম্মানিত। ৪. যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। ৫. মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। ৬. না, মানুষ অবশ্যই সীমালঙ্ঘন করে। ৭. যখন সে দেখে যে সে অপ্রয়োজনীয়, স্বনির্ভর। ৮. নিশ্চয় তোমার প্রভুরই দিকে ফিরে যেতে হবে। ৯. তুমি কি দেখেছ তাকে যে নিষেধ করে? ১০. এক বান্দাকে যখন সে নামাজ পড়ে। ১১. বলো তো, যদি সে সৎপথে থাকে। ১২. অথবা তাকওয়া, আল্লাহভীতি অবলম্বন করে। ১৩. তখন তুমি কি মনে করো সে নিষেধকারী ভুল পথে নেই? ১৪. সে কি জানে না যে আল্লাহ দেখছেন? ১৫. না, যদি সে বিরত না হয় তবে আমি অবশ্যই তার কপালের জুটি ধরে টেনে ধরব। ১৬. মিথ্যাবাদী, পাপিষ্ঠ কপাল। ১৭. সে যেন ডাকে তার সঙ্গীদের। ১৮. আমি ডাকব নরকের প্রহরীদের। ১৯. না, তুমি ওর কথা মানো না, বরং সিজদা করো ও তার সান্নিধ্য লাভ করো। অবশ্যই। নিচে সূরা আল আলাক, সূরা ইকরা এর আরবি বাংলা অনুবাদ ও আয়াতভিত্তিক ব্যাখ্যা তাফসির দেওয়া হলো। এই ব্যাখ্যাটি সহজ ভাষায়, যাতে তুমি আয়াতগুলোর গভীর অর্থ ও প্রেক্ষাপট বুঝতে পারো। সূরা আল আলাক, সূরা ইকরা ব্যাখ্যাসহ। মোট আয়াত ১৯। অবতীর্ণ স্থান মক্কা। প্রথম ৫ আয়াতে ছিল কুরআনের প্রথম ওহী, হেরা গুহায় নাজিল হয়। বাংলা অনুবাদ। আল্লাহর নামে যিনি পরম করুণাময়, অতীব দয়ালু। ১. পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। খোলা বই ব্যাখ্যা। এই আয়াতের মাধ্যমে প্রথম ওহী শুরু হয়। আল্লাহ নবী মুহাম্মদ সা কে আদেশ করেন, পড়ো, অর্থাৎ জ্ঞান অর্জন করো, শিক্ষা গ্রহণ করো, তবে শুধুই জ্ঞানের জন্য নয়, তোমার প্রভুর নামে, অর্থাৎ আল্লাহর উদ্দেশ্যে। এখানে বোঝানো হয়েছে, প্রকৃত জ্ঞান হল সেই জ্ঞান যা মানুষকে আল্লাহর দিকে নিয়ে যায়। ২. তিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে। খোলা বই ব্যাখ্যা। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন একটি নগণ্য পদার্থ, আলাক অর্থ জমাট রক্ত বা লেগে থাকা বস্তু। এতে মানুষের দুর্বলতা ও নিঃস্বতার প্রতি ইঙ্গিত রয়েছে, যেন মানুষ অহংকার না করে, কারণ তার সৃষ্টি একেবারে তুচ্ছ বস্তু থেকে।
৩. পড়ো, আর তোমার প্রভু পরম সম্মানিত। খোলা বই ব্যাখ্যা। আবারও পড়ার আদেশ দেওয়া হলো এবং এবার বলা হলো যে আল্লাহ পরমদাতা, সম্মানিত। তিনি মানুষকে এমন সম্মান দিয়েছেন যা অন্য কোনো সৃষ্টিকে দেননি, জ্ঞান, বিবেক, শিক্ষা। ৪. যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। খোলা বই ব্যাখ্যা। কলম হল জ্ঞানের প্রতীক। আল্লাহ মানুষকে কলমের মাধ্যমে লিখতে, শিখতে এবং জ্ঞান সংরক্ষণ করতে শিখিয়েছেন। এটি মানব সভ্যতার মৌলভিত্তি। ৫. তিনি মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। খোলা বই ব্যাখ্যা। মানুষ সব কিছু শিখেছে আল্লাহর ইচ্ছা ও দয়া অনুযায়ী। মানুষের জ্ঞান সীমিত, কিন্তু আল্লাহ তাকে একে একে শেখাচ্ছেন। এ আয়াতগুলো জ্ঞান, শিক্ষা ও অহংকার থেকে দূরে থাকার শিক্ষা দেয়। এই পর্যন্ত ছিল কুরআনের প্রথম ওহী, ৫ আয়াত। নিচের আয়াতগুলো পরে নাজিল হয়। ৬. না, মানুষ অবশ্যই সীমালঙ্ঘন করে। খোলা বই ব্যাখ্যা। যখন মানুষ মনে করে যে সে কারো কাছে দায়বদ্ধ নয়, তখন সে সীমা অতিক্রম করে, অহংকারে পড়ে। এই আয়াতে মানুষের স্বভাব তুলে ধরা হয়েছে। ৭. যখন সে দেখে যে সে অপ্রয়োজনীয়, স্বনির্ভর। খোলা বই ব্যাখ্যা। মানুষ যখন মনে করে যে তার কিছু লাগবে না, সে সম্পদবান বা শক্তিশালী, তখন সে ভুল পথে যায়। এটা এক ধরনের আত্ম অহংকার। ৮. নিশ্চয় তোমার প্রভুরই দিকে ফিরে যেতে হবে। খোলা বই ব্যাখ্যা। মানুষ যতই অহংকারী হোক, একদিন সবাইকে আল্লাহর কাছে ফিরতে হবে। এই আয়াত সতর্কবার্তা। ৯-১০। তুমি কি দেখেছ তাকে, যে নিষেধ করে এক বান্দাকে যখন সে নামাজ পড়ে? খোলা বই ব্যাখ্যা। এখানে আবু জাহলকে উদ্দেশ্য করে বলা হচ্ছে যে নামাজরত মুহাম্মদ কে বাধা দিয়েছিল। যারা আল্লাহর পথে বাধা দেয় তারা ধ্বংসের পথে। ১১-১২। আরবিক প্রশ্ন চিহ্ন। বলো তো, যদি সে সৎপথে থাকে অথবা তাকওয়ার নির্দেশ দেয়। খোলা বই ব্যাখ্যা। নামাজ আদায় ও তাকওয়া অবলম্বন করার মতো ভালো কাজে বাধা দেওয়া অন্যায়। যারা এসব কাজ নিষেধ করে তারা গোমরাহ। ১৩-১৪। আরবিক প্রশ্ন চিহ্ন। সে কি জানে না যে আল্লাহ দেখছেন? ব্যাখ্যা। যারা আল্লাহর আয়াতকে মিথ্যা বলে তাদের সতর্ক করা হচ্ছে, আল্লাহ সবকিছু দেখছেন। প্রতিটি কাজের হিসাব হবে। ১৫-১৬। না, যদি সে বিরত না হয়, তবে আমি অবশ্যই তার কপালের ঝুঁটি ধরে টেনে ধরব, মিথ্যাবাদী ও পাপিষ্ঠ কপাল। ব্যাখ্যা। এই আয়াতেও আবু জাহলের প্রতি হুঁশিয়ারি দেওয়া হয়েছে। যারা অহংকার করে আল্লাহর নির্দেশ অমান্য করে, তাদের অপমানজনক পরিণতি হবে।